বিকেলবেলায় দাদাভাইকে ফোন করলে দাদাভাই ফোনটা রিসিভ করেননি। কিছুক্ষণ পরেই দাদাভাই কল ব্যাক করলেন। ওপার থেকে ভেসে আসলো, পিউ কেমন আছো তোমরা সব, কি করছো? না, দাদাভাই কথা বলেনি, ওপার থেকে আমার শাশুড়ি মা কথা বলছেন। দাদাভাই মানে আমার বরের দাদা, আমি দাদাভাই বলি। প্রত্যুত্তরে বললাম, ভালো আছি, আপনি কেমন আছেন, শরীর ঠিক আছে তো, বাবা কোথায়? উনি বললেন, এই তোমার বাবা একটু বেরিয়েছিলেন, এই ফিরলেন। আমার বিয়ে হয়েছে মাত্র তিন মাস হলো, এখন শ্বশুর শাশুড়িকে ঠিকভাবে বুঝে উঠতে পারিনি। না পারাটাই স্বাভাবিক, মাত্র কয়েকদিনের মধ্যেই কি বোঝা যায়? তবু বোঝা যায় মানুষটি কেমন। আমার হাজবেন্ড চাকরি সূত্রে বাইরে থাকে, সেই সূত্রে আমিও ওনার সঙ্গেই থাকি। তাই শ্বশুরবাড়ির প্রতিদিনের সময় একটু ফোনেই কাটে। দুই দিন অন্তর ফোন করি, কিছু কথা হয়, আর কিছু কথার মধ্যে একটি কথা প্রায় দিনই ওনার ছেলে অর্থাৎ আমার হাজব্যান্ডকে বলতে শুনি, পিউকে একটু পড়িয়ে দিস, নিয়ম করে পড়তে বলিস। আর সব শেষে উনি আমায় বলেন, বেশিরভাগ মানুষ পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, আর তোমার তো ভাই বা দাদা কেউ নেই, তোমাকে তোমার বাবা মাকেও দেখতে হবে, তাই সময় করে কাজ শেষ করে পড়াশোনাটা একটু করো। যে কোনো একটা চাকরি পেয়ে গেলে আর তো পড়তে হবে না। কথাগুলো শুনে একটু অবাকই হই। আমার শাশুড়ি মা খুব সরল, ঝগড়া কি জিনিস বোঝেন না, পড়াশোনাও করেননি, কিন্তু পড়াশোনা জিনিসটা যে কী সেটা খুব ভালো বোঝেন। চাকরি করলে ভালো থাকা যায় সেটাও বোঝেন। আমি মনে মনে বেশ শান্তি অনুভব করলাম। শাশুড়ি মা, শ্বশুর মশাই, বরমশাই সবাই পাশে আছে, এর থেকে আর বেশি কি চাওয়া।